আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। দেখেন আমি কি খাচ্ছি, হাতে মাখিয়ে মজার মলা মাছ। হ্যাঁ, হাতে মাখিয়ে নিজে হাতে বাজার থেকে এনে কুটে বেছে ধুয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু মানে খুব ভালোভাবে ধুয়ে আমি সবসময় মানে ভিনেগার অথবা ওই যে গরম পানি ইউজ করি, ভিনেগারও ইউজ করি। তারপরে পেঁয়াজের কলি বলে বা পেঁয়াজের পাতা, আর হচ্ছে আধা পাকা আধা কাঁচা টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, আদা গুঁড়া, এগুলো যা আর কি আছে, মরিচ গুঁড়া সামান্য, কাঁচা মরিচই দিয়েছি এ আর কি। এই মাছে আবার অতিরিক্ত ঝাল হলেও ভালো লাগবে না, আবার একটা মিষ্টি মিষ্টি কেমন যেন একটা ফ্লেভার থাকে, আর ধনে পাতা তো আছেই শেষে। এই তো সবগুলো হাতে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে রান্না এত মজা হয় এই মলা মাছ, আর এত মজার, মানে কি বলবো, এত ফ্লেভারফুল। শীতের দিনের আসলে সব কিছুই মজার হয়, কিন্তু ঠান্ডার জন্য বেশি খাওয়াও যায় না এরকম আর কি। এ তো আমি সব মশলা দিয়ে আস্তে আস্তে আমি সব মাখিয়ে নিব। এখন হচ্ছে মানে কথা হচ্ছে যে প্রতিদিন কিন্তু মাছ ভালো লাগে না, আবার প্রতিদিন দেখা যায় কি গোশ খেতেও ভালো লাগে না প্রতিদিন। আর গরুর মাংসটা আপনি পাশাপাশি যদি রেগুলার আমাকে এক পিস করে সেটা আমার ভালো লাগে। হুম, গরুর মাংসের তো তুলনা হয় না, মুরগিটা আর কি রেগুলার খাওয়া যায় না, ফ্রাই খাওয়া যায়। তো চিকেন ফ্রাইয়ের তো তুলনাই হয় না, কি বলবো। তো অনেক দিন যাবত হলো আমি চিকেন ফ্রাই আসলে অনেক আগে শেয়ার করেছি সবার সাথে, কিন্তু এখন শেয়ার করা হচ্ছে না, আসলে আমার বানানো হচ্ছে না চিকেন ফ্রাইটা। বাসাটা চেঞ্জ করব এজন্য, মানে সব ঠিকঠাক করে তারপরে আমি এখন বাসাটার জন্য আর কি আমি একটু বেশি ব্যস্ত আছি। সব ঘর টরে একদম কি বলবো যে কাপড় চোপড় আলাদা করে নিয়ে যাওয়া, এগুলো অনেক ঝামেলা। আর আমি বাইরে থেকে এসেছি, ওখানে তো অনেক কাপড় চোপড় আমি এই যে বাঙালি ফকিন্নি কুত্তাগুলো আছে ওগুলোকে দিয়ে আসছি, ওগুলো কুকুরের মতো অনেক চুরি করেছে। আর তো বলছি আমি যে কোটি টাকার জিনিস আমার ওই বাঙালি কুলাঙ্গারগুলি খেয়ে ফেলছে। তো ছোট লোকের পোলাপান ওরা তো এগুলো করতে গেছে ওখানে, বদমাইশি আর এগুলো তো আমাদের এগুলো করছে। তো আই আমি যেগুলো নিয়ে আসছি অনেকগুলো, তারপরে দেখা যায় রোদ দেওয়া হয় না, আমি ওই নতুন বাসায় গিয়ে রোদ দিব। ওখানে অনেক বড় ছাদ আর কি, ছাদের চেয়ে অনেক বড় ছাদ আছে, অনেক সুন্দর ছাদটা আর কি। আর ভেতরে যে সবাই দোয়া করবেন নতুন বাসা আর কি, মানে কিন্তু পরিচিত মানুষ আর কি, পরিচিত লোকের এজন্য আমি মানে খুব ভালো লাগে, এজন্য সবাই পরিচিত। এই যে হাত ধোয়া পানি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে ছোটো মাছ যখন হাত দিয়ে মাখানো হয়, এটা মলা মাছ, তখন মনে হয় কি খেয়ে ফেলি তখনই। আর পেঁয়াজের কলি দিয়ে, পেঁয়াজের কলি একটু মোটা মোটা ছিল, সেগুলো কিন্তু আমি মাঝখান থেকে একটু মানে কেটে নিয়েছি, কারণ কেটে নিলে একটু ভিতরে মানে শক্ত থাকে তো ফ্রিজে, ওই কিছু কিছু পেঁয়াজের কলি টান দিয়ে টান দিয়ে নেই, আর রাবার দিয়ে আটকানো, আর করি কি আমার যেটা খেতে ইচ্ছা করে এটাই আর কি আমি দিয়ে দিয়ে খাই।
অতগুলো বেশি দিলেও আবার ভালো লাগে না। এই দেখেন মাছটা একদম মাখিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে তো আমি ধনেপাতা খুব ভালো করে ধুয়ে কুচি করে রেখেছি যে আমি এটার মধ্যে দিব। মানে ধনে পাতা না আমার অনেক দিতে ভালো লাগে, মানে খুব বেশি অল্প তখন তো মানে দেখা যায় দেওয়ার পর অল্প হয়ে যায়। খুবই মজার, খুবই মজার, কি বলবো। পেঁয়াজ কলি দিয়ে আর কি মাছ, তারপর তো অন্যান্য সব কিছু আছেই। অসম্ভব মজাদার। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন প্লিজ।